দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সমবেত প্রার্থনা অনুষ্ঠিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় হাজার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ত্রিশ নভেম্বর রবিবার সন্ধ্যা ছটায় নগরীর চকবাজারস্থ কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারে বিশেষ সমবেত প্রার্থনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্ট কেন্দ্রীয় চট্টগ্রাম মহানগর ও উত্তর দক্ষিণ জেলার আয়োজনে উক্ত সভায় সভাপতিত্ব করেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি রুবেল বড়ুয়া। প্রার্থনা সভা পরিচালনা করেন কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারের অধ্যক্ষ প্রফেসর ড উপানন্দ মহাথেরো। অধ্যক্ষ ড উপানন্দ মহাথেরো প্রার্থনা করে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ হয়ে দেশবাসীর মাঝে ফিরে আসুক, যাতে জনগণের সেবা করতে পারে। ট্রাস্টি রুবেল বড়ুয়া বলেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা মেনে নিতে পারে না, তারাই জিয়া পরিবারের সঙ্গে অন্যায় অত্যাচার করে যাচ্ছেন। তারেক রহমান যতদিন নিরাপদ থাকবেন, যত দূরেই থাকুক, এ দেশ ও এদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের
Bhadantā. Paritta dhammassavanakālo.